নমস্কার, আমি শ্রী হরিহর পাল, Rishi Vani চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি এখন যে বিষয়টির অবতারণা করতে যাচ্ছি সেটি হলো, জগতে আমরা যে পথ চলি সেই চলার পথটা কি, চলার কোন পথ দিয়ে আমরা চলব, এটাই। এটাও সাক্ষাৎ ধর্ম মহারাজ যুধিষ্ঠিরকে প্রশ্ন করেছিলেন যে ক পন্থা, পথটা কি। উত্তরে যুধিষ্ঠির বলেছিলেন যে বেদা বিভিন্ন শ্রিতয় বিভিন্ন নাসুর মুনির্যস্য মতং ন ভিন্নম ধর্মস্য তত্ত্বং নিহিত গুহায়াং মহাজনো যেন গতস্য পন্থা। অর্থাৎ আমাদের যে শাস্ত্রকার যে সমস্ত কথা বলে গেছেন বিভিন্ন শাস্ত্রে, তাতে অনেক অনেক কথা বলা হয়েছে। আর আমাদের পক্ষে এত সমগ্র শাস্ত্র মন্থন করে তার যে সার তত্ত্বটুকু বের করে নেওয়া আমাদের পক্ষে অত্যন্ত কষ্টকর ব্যাপার। মহারাজ যুধিষ্ঠির বললেন সেই জন্য যে বেদা বিভিন্ন শ্রীতয় বিভিন্ন নাসুর মুনির্যস্য মতং ন ভিন্ন। বেদ, পুরাণ, স্মৃতি, বিভিন্ন শাস্ত্র অনেক অনেক কথা বলা হয়েছে, আর মুনিদিগেরও মতামত ভিন্ন ভিন্ন ধরনের আছে। ধর্মস্য তত্ত্বং নিহিত গুহায়াং, ধর্মের যে মূল তত্ত্বটা সেই একেবারে অত্যন্ত গভীরতম প্রদেশে আছে। তাহলে আমরা কি করে চলব না, মহাজন যেন গতস্য পন্থা, মহাজনেরা যে পথ দিয়ে গেছেন সেই পথ দিয়েই বা সেই পথকে অনুসরণ করেই আমাদের চলতে হবে। তো মহাজন বলতে আমরা কাকে বুঝছি? মহাজন বলতে আমরা যেটা সাধারণভাবে বুঝি যে যার অনেক টাকা পয়সা টাকা কড়ি আছে তাই তিনি মহাজন। কিন্তু সে অর্থে এখানে বলা হয়নি। এখানে বলা হচ্ছে মহান যে জন, মহান মানব, অর্থাৎ বলা হয়েছে মুনি ঋষিদের কথা। তারা সমগ্র জীবন ধরে, মুনি ঋষিরা সমগ্র জীবন ধরে সাধ্য সাধনা করে যে পথের সন্ধান পেয়েছেন, সত্যের যে সন্ধান পেয়েছেন তারা, সেই পথ তারা আমাদের দিয়ে গেছেন, সেই পথ ধরে আমাদের এগোতে হবে। এটা বাংলাতে বলা হয়েছে, বাংলার কবি বলেছেন, মহাজ্ঞানী মহাজন যে পথে করে গমন হয়েছেন প্রাতঃস্মরণীয়, সেই পথ লক্ষ্য করে স্বীয় কীর্তি ধ্বজা ধরে আমরাও হব বরণীয়। অর্থাৎ আমরা এত পুরাণ শাস্ত্র, এত কিছু পড়াশোনা করে তার সারতত্ত্বকে আমরা গ্রহণ করতে পারবো না। তার ধৈর্য, সেটিকে লাভ করার মতো যে ধৈর্য, যে জ্ঞান, সেটা আমাদের নেই। অতএব আমরা এই মুনি ঋষিরা যে সমস্ত কথা বিভিন্ন জায়গায় বলে গেছেন, সেগুলোকে আমরা অনুসরণ করে, সেই পথগুলোকে যদি আমরা অনুসরণ করে চলতে পারি, তাহলে আমাদের জীবন কখনো ব্যর্থ হবে না, আমরা ঠিক আমাদের লক্ষ্যে পৌঁছে যাব। নমস্কার। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।